রাতে যারা ভারী খাবার একদমই পছন্দ করেন না, হালকা পাতলা ঝটপট রেসিপিতে দেখা মাত্রই মনও ভালো হয়ে যাবে, হেলদি আবার পেটও ভরবে, এইরকম খাবার পছন্দ করেন বা খুঁজছেন, তারা কিন্তু এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনার পেট মন দুটোই ভরবে। ভীষণ মজার এই নাস্তাটি তৈরি করতে খুব বেশি উপকরণও লাগে না, আবার একেবারে ঝটপট হয়ে যায়। প্রথমেই কিন্তু আমি একদম ছোট সাইজের একটা বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছি চার থেকে পাঁচ মিনিট। এতে করে বাঁধাকপির উপরের প্রায় দশ থেকে বারোটা মতো পাতা এরকম নরম হয়ে যাবে, যার জন্য এই পাতাগুলো ছোটানোর সময় একদমই ভেঙে যাবে না এবং কাটার সময় একদম আস্তে আস্তে নুডলসের মতো বড় বড় হবে। এই কারণে আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। উপর থেকে দশ থেকে বারোটা পাতা ছোটানোর ফলে ভেতরে যে বাঁধাকপিটা থেকে যাবে সেটা কিন্তু আপনি অন্যান্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, ভেতরের বাঁধাকপিটা একদমই সিদ্ধ হয়ে যাবে না। তো এইভাবে আমি সবগুলো পাতা ছুটিয়ে নেব দশ থেকে বারোটা আমার যতটুকু প্রয়োজন সেই অনুসারে। একদম আস্তে আস্তে থাকবে পাতাগুলো, একদম নেতিয়ে গেছে একটু ভাপ দেওয়ার ফলে। তো সবগুলো পাতা আমার ছোটানো হয়ে গেছে। এখন এই যে দেখেন ভেতরের বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দর যেরকম ছিল ওরকমই আছে। এখন এটা আপনি ভাজি করতে পারবেন বা অন্য যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারবেন। এখন এই সমস্ত পাতাগুলো আমি খুব সুন্দর করে একটার উপর আরেকটা সাজিয়ে এরকম করে রোল করে পেঁচিয়ে নেব। রোল করে শক্ত করে হাত দিয়ে ধরে মাঝখান থেকে কেটে নিয়ে বটি দিয়ে আমি খুব সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যারা ছুরি চালাতে পারেন খুব সুন্দর, তারা ছুরি দিয়েই সুন্দর করে কেটে নেবেন। আমার আবার সব কাজে বটিটাই বেশি ভালো লাগে, ছুরিটা আমি খুব বেশি পারি না। তো এইভাবে আমি সুন্দর করে একদম নুডলসের মতো করে বড় বড় করে কেটে নিয়েছি। সবগুলো পাতা আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখানে আরেকটু টেস্টি করার জন্য একটা গাজর লম্বাটে করে কেটে কেটে দিয়ে দিব, একদম কুচি কুচি করে। গাজর না থাকলে না দিলেও চলবে, অথবা আপনার পছন্দ মতো যে কোনো সবজি আপনি এখানে অ্যাড করতে পারেন। তবে অন্য কোনো সবজি যদি অ্যাড করেন সেই ক্ষেত্রে একটু সিদ্ধ করে নেবেন বাঁধাকপির সাথে। গাজর যেহেতু কাঁচাই খাওয়া যায়, এই কারণে সিদ্ধ করার প্রয়োজন নেই। এখন রান্না করার পালা। অল্প একটু তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি বড় সাইজের এক কোয়া রসুন দিয়ে একটু সামান্য আমি ভাজা ভাজা করে যখন ফ্লেভারটা আসছে ঠিক তখন এখানে দিয়ে দিলাম বাঁধাকপি এবং গাজরটা। বাঁধাকপি গাজর দিয়ে এখানে আমি হালকা পাতলা কিছু মশলা অ্যাড করবো। প্রথমেই লবণ, তারপর একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এই সয়া সসটা হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, যার কারণে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো একটু নাড়াচাড়া করে বাঁধাকপিটা মোটামুটি তো সিদ্ধই, খুব বেশি আপনার ই করতে হবে না। এই মুহূর্তে আমি যেটা দিলাম এটা হলো অল্প এক চিমটি আমি টেস্টিং সল্ট দিয়েছি। এটা অপশনাল, আপনার রুচিতে যদি ধরে তাহলে দিবেন, না হলে না দিলেও চলবে। তবে টেস্টিং সল্ট দিলে কিন্তু বেশ ভালো লাগে সবজিটা খেতে। তো এরকম নিচে একটু একটু যখন পানি থাকবে ঠিক তখনই আমি পুরো সবজিটাকে এইভাবে মানে একদম ছোট করে ফেলবো চাপিয়ে। তারপরে এখানে আমি দিয়ে দিব ডিম। যদি কেউ চান দুইটা তিনটা ডিম অ্যাড করে খাবেন সেটাও পারবেন, আর কেউ যদি চান না থাক একটা ডিম দিয়েই খাই, একটা ডিম মাঝখানে এভাবে ছেড়ে দিবেন। উপরে অল্প একটু লবণ ছিটিয়ে দিয়ে দিবেন কিছুটা পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, তারপরে দিয়ে দিবেন একটু ধনিয়া পাতা। উপর দিয়ে আরেকটু গোলমরিচ ছিটিয়ে তারপরে কিছুক্ষণ একদম লো আছে ঢেকে রেখে দিবেন। তারপরে দেখবেন যেটা একদম সুন্দরভাবে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। ডিম এবং সবজিটা একেবারে নেতিয়ে খুব ভালোভাবে একেবারে কুক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। উপর থেকে দেখলেই বুঝতে পারবেন। তো হয়ে গেছে না আমি আপনাদের দেখাই। দেখেন ভেতরে কুসুম কিন্তু একটু কাঁচা নেই, আপনাদের একটু ভেঙে আমি ওখান থেকে দেখিয়ে দিয়েছি। এই নাস্তাটা একদম ঝটপট রেসিপিতে তৈরি করা, কিন্তু খেতে বেশ মজার। চাইলে কেউ রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে পারবেন যদি পছন্দ করেন। তো এই পর্যন্তই ছিল আজকে আমার ঝটপট রেসিপিতে। রাতে অথবা বিকেলবেলা নাস্তা রেসিপিতেও কিন্তু রাখতে পারেন। পছন্দ হলে বানিয়ে নেবেন। সেই সাথে বাকি আপু ভাইয়াদের দেখার জন্য কষ্ট করে একটু শেয়ার দিয়ে দিবেন যদি এই মুহূর্তে আপনার হাতে দুই সেকেন্ড সময় থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।